সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। এই মুহূর্তে আছি তো ভাষানচর রোহিঙ্গা ক্যাম্পে। এই রোহিঙ্গা ক্যাম্পে পরীক্ষামূলকভাবে বেদানা চাষ করা হয়েছিল। সেই বেদানা গাছে অলরেডি ফুল চলে আসছে, আমরা লক্ষ্য করছি, এবং অনেক ফুল চলে আসছে। আমরা সেগুলো দেখার জন্য আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন অনেক ফুল, এবং ফুল থেকে অলরেডি বেদানা অলরেডি রূপ নিয়েছে, বেদানায় রূপ নিয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। পরীক্ষামূলকভাবে দুইটা গাছ লাগানো হয়েছিল, আলহামদুলিল্লাহ দুইটা গাছই বেঁচে আছে এবং দুইটা গাছের ভিতরে এটা অনেক বড় হয়ে গিয়েছে এবং হলো যে এই গাছে অনেক ফুল দেখা দিয়েছে। যাক, আসলে আমরা চেষ্টা করলে চেষ্টার সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ, এটা তার বাস্তব প্রমাণ। আমরা পরবর্তীতে এই বেদানা যখন আরও বড় আকারে রূপ নেবে আমরা তখনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।